কুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে একটি কম বাজেটের গাড়ির ভিডিও নিয়ে আসছি। একদম পানির দামে গাড়ি পাবেন, একদম অটোরিকশার চেয়েও কম দাম, অটোরিকশার চেয়েও কম দামে গাড়ি দিয়ে দিব আজকে। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, কাগজপত্র ডেট ফেল, কাগজপত্র ডেট ফেল হলেও কিন্তু গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি নতুন করে রিবিল করা হয়েছে, কাজ করা হয়েছে, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, একদম রানিং গাড়ি। নতুন করে ডেন পেন করা হয়েছে, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখেন ছাদরা দেখাচ্ছি, সামনের গ্লাসটা সামান্য ফাটা আছে, আর এমনিতে গাড়িটি ক্যাবিনটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, বডিটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির নাম্বার হচ্ছে নোয়াখালী দৈন্তান্ন এগারো ডাবল জিরো চৌরাশি, নোয়াখালী দৈন্তান্ন এগারো ডাবল জিরো চৌরাশি। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। গাড়ির সামনের দুইটা হেডলাইটই নতুন, গাড়িটি দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব দিকে রাস্তার দক্ষিণ পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, দরজার বোর্ড হইতে ড্যাশবোর্ড হইতে সিট হইতে সম্পূর্ণ গাড়িটা সম্পূর্ণ ওকে। ফ্লোরটা একদম ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। আমি চাকার কন্ডিশন দেখাচ্ছি। এই যে ডান পাশের চাকা, সামনের পিছনের ডান পাশের চাকাটা দেখেন, সম্পূর্ণ গাড়িটা ওকে আছে। বডির ভিতরে দেখেন বডিটাও ফ্রেশ অবস্থা আছে। পিছনের বাম পাশের চাকাটাও ভালো অবস্থায় আছে, সামনের বাম পাশের চাকা, ব্যাটারিটা একদম বড় সাইজের। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, অনেক দিনের অনেক দিনের ডেট ফেল গাড়িটি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি আমাদের লোকেশনটা আবার বলছি, আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে দেখেন আলহামদুলিল্লাহ মোটরস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।